এক মাসের মধ্যে ডাক্তার বললে ভালোই আছে, ভালোই আছে, ভালোই আছে। তো ভালো আছে, আমরা ভাবছি তাহলে ভালো আছে। ডাক্তার আমাকে কোনো ডিসচার্জ দেয় নাই, যে কোথাও বলেও নাই যে অন্য কোথাও নিয়ে যাবো কি কিছু, কিছু বলে না যে হ্যাঁ কোথাও অন্য কোথাও এফআর করে দাও কি কিছু, ওইসব কিছুই বলে না। আমার কোনো কাগজপত্র কিছু দেয়নি যে না আমার কাগজপত্র কিছু দিনছে, কিছু দেওয়ার মানে কিছুই নেই। ডাক্তার বলছে পেশেন্ট ভালো আছে, ভেলা ভালো আছে, আমরা ভাবছি যে হ্যাঁ, ভালো আছে। ওই ভালো ভালো করে রেখে দিচ্ছে আজ এক মাস। আজ পেশেন্টের এত মানে কন্ডিশন খারাপ, মানে পেশেন্টের মানে আর কিছু মানে কিছু সেন্সেই নেই। তো এবারে সেই পেশেন্টটাকে এবারে কী করার কী ব্যবস্থা কিছু ইয়াই করছে না।
কি জন্য ভর্তি করেছিলেন, কি হয়েছিল?
ভর্তি একটা ফোড়া হয়েছিল, দিয়ে ফোড়াটার থেকে গোটা পাটা 3 দিন একবার ওটি হলো।
আচ্ছা,
ওই ফোড়াটার জন্য ভর্তি করেছিলাম প্রথমে।
হ্যাঁ,
দিয়ে 3 দিন ওটি করে পরে ঘুরে বলছে গোটা পাটা ইনফেকশন হয়ে গেছে। দিয়ে ঘুরে আবার ওই পেশেন্টটাকে ঘুরে 3 দিন পর ঘুরে অপারেশন করলে, ঘুরে ওটি রুমে ঢুকাইছে, ঘুরে আবার আরও 3 দিন পর ঘুরে ওটি রুমে ঢুকাইছে। দিয়ে অমনি করে করে গোটা পাটও মানে ওর একবারই সে বলছে ইনফেকশন হয়ে গেছে, ইনফেকশন ইনফেকশন করে বলছে। তারপরে ঘুরে প্রত্যেক দিন ড্রেসিং হতো, ইয়ে হতো, সব হতো। দিয়ে ড্রেসিং হওয়ার পরে বলছে যে হ্যাঁ আপনার পেশেন্ট ভালো আছে, আপনার পেশেন্ট ভালো আছে, ভালো আছে। তা আমিও ভাবলাম তাহলে ভালো আছে। ডাক্তারে যখন কোনো জবাব দিচ্ছে না, তাও আমি ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করছি, ডাক্তারবাবু আমার পেশেন্ট ভালো আছে তো? বলছে হ্যাঁ তোমার পেশেন্ট ভালো আছে, যা ছিল তার থেকে অনেক প্রবলেমের দিকে ভালোর দিকে এসছে, খারাপের দিকে নাই। তা আমরা ভাবলাম তো ডাক্তারবাবু যখন ভালো বলছে তখন আমাদেরও ভালো, আমরা কি বুঝতে পারবো, ডাক্তারে যা বলবে সেটাই তো আমরা বুঝতে পারবো। ডাক্তারও বলছে ভালো, তাহলে আমাদেরও ভালো। যে সেই প্রত্যেক দিন রিপোর্ট খুঁজতাম, ইয়ে খুঁজতাম, কোনো রিপোর্টের কোনো গোল ইয়াই দিত না। বলতো আমাদের কাছে সব রিপোর্ট আছে, যেদিন আপনার পেশেন্ট ঠিক হবে কি হবে সেদিন আপনি সব রিপোর্ট পেয়ে যাবেন। আমাকে আজ পর্যন্ত এখনো কোনো রিপোর্টও দেয় নাই, আর কিছু বলেও নাই। আর পেশেন্টও যে খারাপ আছে, আর 3বার যে ডিসচার্জ করেছে মানে কোনো রিপোর্টও আমাকে দেয় নাই যে এই আপনার পেশেন্ট ডিসচার্জ করছি, আপনাকে কোনো রিপোর্ট কি কিছু সাইন কি কিছু আমাকে কিছুই দেয়নি।
তো এখন কি দেখলেন পেশেন্টের অবস্থা?
এখন পেশেন্টের অবস্থা একদম ভালো না।
কে হয় আপনার, কি নাম?
আমার স্বামী অভিলাষ মণ্ডল। অন্য কোথাও এখানে এফআর করে দিয়েছে,
আচ্ছা, কতক্ষণ ধরে এখানে বাইরে পড়েছিল?
বাইরে হয়তো মানে আধ ঘন্টার উপর, 1 ঘন্টা, 1 ঘন্টা এক বললো সে পড়ে আছে, পেশেন্টটাকে বের করে দিচ্ছে।
অ্যাম্বুলেন্সেই পড়েছিল।
আমরা না আস্তে আস্তে মানে আমরা ওই ধারে কোনো হয়তো কাগজপত্র কিছু লেখালেখি করতে গেছি ভিতর দিকে, তখন ওরা ইয়ে করে দিয়েছে তাকে, ওরা না
ডিসচার্জ আপনাকে বলে হয়েছে? বিনা বলে ডিসচার্জ হয়েছে?
বেলা বিনা ইয়াতে ডিসচার্জ করে দিয়েছে। আমি ওই ধারে আছি, কথা বলছি বাড়ির লোকের সঙ্গে, আর ওরা এই ধারে পেশেন্ট চাপাই দিচ্ছে।
হাসপাতাল
হ্যাঁ, যত আমার টাকা খরচা হচ্ছে সেই হসপিটালে আমার যেমন এই টাকা যেমন আমাকে হসপিটালের লোক দেয়,
হাসপাতালের ব্যবহার কি দেখলেন?
হসপিটালের ব্যবহার ভালো নাই, মানুষ মেরে দিছে।
প্রশাসনের ব্যবহার কি দেখলেন?
হ্যাঁ, প্রশাসনের ব্যবহার ভালো নাই, ভালো নাই।
আপনাকে ধাক্কাধাক্কি করা হয়েছে?
না আমাকে ধাক্কা ধাক্কি হ্যাঁ অনেক লোক করেছে, ওই ইয়ে গেলা, ছেলে গেলা, গার্ড গেলা, সিকিউরিটি গেলা, হসপিটালে সিকিউরিটি গেলা।
কারা করেছে? সিকিউরিটি গেলা, ছেলে সিকিউরিটি, মেয়ে সিকিউরিটি নাই। কোন হাসপাতালের ঘটনা এটা?
এটা এইখানে লাইফ লাইন।
ভাবলাম কোনো পরিস্থিতি খারাপ দেখাচ্ছে, পুরো ভুল ট্রিটমেন্ট হয়েছে, এ হয়েছে। আর তিনবার যে আমাদের ডিসচার্জ করেছে, কোনো পেপার আমাদের কিছু দেয়নি। তখন বলছে তোরা আপনারা সাইন করেছেন, ডিসচার্জ বলেছি, আর ডাক্তার আসার নাম নেই।
ডাক্তারকে যদি আসতে বলা হচ্ছে, ডাক্তার আসছে না।
ডাক্তার বলছে,
বারবার ডাক্তারকে বলা হচ্ছে যে ডাক্তারকে আসুন, ঠিক আছে। এখানে পুলিশের ধমকি দেখিয়ে আমাদেরকে এখন আপাতত আপনারা দেখতেই পাচ্ছেন, ঠিক আছে, তিন ভ্যান পুলিশ দাঁড় করিয়ে দিচ্ছে, আমাদেরকে এখান থেকে বের করে দিচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, পুলিশ তিন ভ্যান পুলিশ দাঁড় করে দিয়েছে, তিন ভ্যান পুলিশ দাঁড় করে দিয়েছে।
ডাক্তারের সাথে না যোগাযোগ হচ্ছে আমাদের, ঠিক আছে।
ডাক্তার বললো যে 10 মিনিট পর আমরা খাবার খেয়ে আসছি,
ডাক্তার ভয়ে আসছে না।
পুলিশকে ডাকলো কে?
খাবার খেয়ে আসছি।
পুলিশ এখানে ডেকেছে,
এখানে কেউ ডেকেছে? মানে
হসপিটাল থেকে ডেকেছে।
হাসপাতাল কর্তৃপক্ষ ডেকেছে।
আচ্ছা, আর কোন ডাক্তার দেখছেন জানেন?
কি নাম বলুন, নাম বলো।
আলাম আজাম, আসলাম আজাম।
আচ্ছা।
আসলাম আজান।